সবাইকে আন্তরিকভাবে স্বাগত। তৃণমূল কংগ্রেস, তাদের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ আছে, দলের বিরুদ্ধে, দলের নেতাকর্মীর বিরুদ্ধে। এটা নতুন কিছু নয়। এবং এমন একটি ঘটনা সামনে এসেছে, আনন্দবাজার অনলাইন এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে। বীরভূমে তৃণমূল কার্যালয়ে ব্লক সভাপতির মদ্যপানের আসর, পার্টির কার্যালয়ে মদ্যপানের আসর। বীরভূমের ময়ূরেশ্বর 2 ব্লকের 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি প্রমোদ রায়ের বিরুদ্ধে দলীয় কার্যালয়ে বসে মদ্যপানের অভিযোগ উঠেছে। একটি video সামনে এসেছে এবং আনন্দবাজার এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে এবং ভিডিওটির সত্যতা আনন্দবাজারও লিখেছে যে তারা যাচাই করেনি, আমরাও ভিডিওর সত্যতা যাচাই করিনি, কিন্তু প্রতিবেদন যেটা এসেছে। স্থানীয়দের অভিযোগ, এটি নতুন ঘটনা নয়। বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখও স্বীকার করে নিয়েছেন এ ধরনের ঘটনা ঘটছে। চিন্তা করতে পারছেন, বীরভূম জেলা পরিষদের যিনি সভাধিপতি, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, তিনি স্বীকার করে নিয়েছেন এ ধরনের ঘটনা ঘটছে। এ নিয়ে বিজেপি কটাক্ষ করতে ছাড়েননি। বীরভূম জেলার বিজেপির সভাপতি ধ্রুব সাহার কটাক্ষ, পার্টি অফিসে বসে মদ্যপানই আসলে তৃণমূলের সংস্কৃতি। চিন্তা করতে পারেন। এবং যে ভিডিওটি viral হয়েছে সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে তৃণমূল কার্যালয়ে বসে ছবি তুলেছেন একজন ব্যক্তি এবং যিনি ভিডিওটি তুলেছেন তিনিও একজন দলীয় কর্মী। ভিডিওতে দেখা যাচ্ছে টেবিল ঘিরে রয়েছেন কয়েকজন, তাদের মধ্যে রয়েছেন ময়ূরেশ্বর 2 ব্লকের তৃণমূল সভাপতি প্রমোদ রায়। টেবিলের উপর রয়েছে কিছু প্লাস্টিকের গ্লাস যাতে মদ রয়েছে বলে অভিযোগ, কিছু প্লাস্টিকের জলের বোতলও রয়েছে এবং স্থানীয়দের দাবি এটি একদিনের ঘটনা নয়, বরং এমন পরিস্থিতি প্রায়ই দেখা যায়। চিন্তা করুন, স্থানীয়রা বলছেন যে একদিনের ঘটনা নয়, এটা প্রায় দিনই দেখা যায়। তাহলে ব্লক সভাপতি তিনি মদ ব্যক্তিগতভাবে তিনি বাড়িতে খেলে তার ব্যাপার আলাদা, খাওয়া না খাওয়া সে বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করব না, কিন্তু পার্টি অফিসে বসে মদ খাবেন, এরা মানুষের ভালো করবে? এই যে মাতলামু, মদ খেয়ে মাতলামু অবস্থায় তার কাছে মানুষ গেলে বিপদে আপদে তিনি কি বলবেন, কি করে তার পাশে দাঁড়াবেন? এই সমস্ত মাতালদের দলীয় পদ দিতে হয় তৃণমূলকে, যারা নিজেদের ব্যালেন্স রাখতে পারে না।
যারা মদ খেয়ে মাতলামো করে বেড়ায় সেই সমস্ত মানুষদের তো সামাজিকভাবে মানুষ ঘৃণা করে, আর এই সমস্ত মানুষদের লিডার বানিয়ে দেয়। তারা তো সমাজে, যারা মদ খেয়ে মাতলামো করে বেড়ায় তারা সমাজে কোন জায়গায় থাকে? তারা প্রকাশ্যে যারা মাতলামো করে বেড়ায়, আপনি ব্যক্তিগতভাবে কোথায় বাড়িতে কি খেলেন না খেলেন, চুপচাপ থাকলেন, মানুষ বুঝতে পারলো না, সেটা নিয়ে ভালো মন্দ ওটা নিয়ে আমাদের মাথা ঘামানো নেই। কিন্তু আপনি যখন প্রকাশ্যে মদ খেয়ে পার্টি অফিসে বসে মদ খাবেন কোনো একটি দলের, সেখানে মানুষ যাবে বিপদে আপদে প্রয়োজনে, সেটা কি পরিস্থিতি? বা প্রকাশ্যে যদি কেউ মদ খেয়ে মাতলামো করে বেড়ায় আর সেই ধরনের মানুষকে যদি আপনারা পদ দেন, এটা দলীয় ভাবে ভালো বার্তা যায়? সাধারণ কর্মী সমর্থক সুশীল সমাজের কাছে ভালো বার্তা যায় এটা? স্থানীয়রা বলছেন কি এটা প্রায়ই ঘটে। এবং আনন্দবাজার অনলাইনকে কাজল শেখ জানিয়েছেন যে গত 2 বছর জেলায় কিছু না হলেও ইদানিং অসামাজিক কাজ হচ্ছে। অর্থাৎ 2 বছর জেলায় কিছু না ঘটলেও ইদানিং ঘটছে। তার মানে কি ইঙ্গিতটা কার দিকে? যে গত কয়েক বছর তো অনুব্রত জেলে ছিলেন, অনুব্রত ছিলেন না, তাহলে ইঙ্গিতটা কার দিকে বুঝে নিন। অসামাজিক কাজ এখন ঘটছে, 2 বছর হয়নি। ঘটনাক্রমে প্রায় 2 বছর জেলে থাকার পরে সেপ্টেম্বরে মুক্তি পেয়েছেন বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, যাকে আমরা কেষ্ট নামে চিনি। তাহলে নাম না করলেও কার দিকে ইঙ্গিত বুঝে নিন। এবং এই দুই নেতার যে দ্বন্দ্ব চলে, ঠান্ডা যুদ্ধ চলে, সেটাও আমরা জানি। তাই তো কাজল শেখ বলছেন যে 2 বছর বীরভূম জেলার কোনো অসামাজিক কাজ হয়নি। 2023-এর পঞ্চায়েতে ভোট হয়েছে, কোনো মানুষের প্রাণ যায়নি। 2024-এ নির্বাচন হয়েছে, সেখানেও কোনো মারামারি হানাহানি হয়নি। কিন্তু ইদানিং অসামাজিক কাজ ঘটছে, হচ্ছে, কিন্তু কেন ঘটছে কাজল শেখ বলছেন বলতে পারবো না। তবে ইঙ্গিতটা কার দিকে? কাজল শেখ কার দিকে ইঙ্গিত করছেন? এবং কাজল শেখের ঘনিষ্ঠ কলকাতার এক তৃণমূল নেতা, তিনি আবার এ বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছেন যে বীরভূমের কয়েকটা ব্লকে এখনো কেষ্টর লোকেরা যা ইচ্ছা তাই করছে, তার মধ্যে ময়ূরেশ্বর অন্যতম। এবং তিনি বলেছেন যে এগুলো খুব অল্প দিনেই বন্ধ হয়ে যাবে। আমি এই কথাগুলোর উপরে একটু বিশ্লেষণ করব যে একটা দলের পার্টি অফিসে বসে মদ খাবে, আজকে video viral না হলে এই ঘটনা তো সামনে আসতো না, এলাকার স্থানীয় মানুষ তো জানতো। তাহলে এইগুলো পার্টির কাছে রিপোর্ট যায় না? পার্টি কেন এই ধরনের ব্যক্তিদের লিডার করে রাখে যারা পার্টি অফিসে বসে মদ খাবে? আমি আবারও বলছি, তিনি ব্যক্তিগতভাবে বাড়িতে কি করবেন সেটা তার ব্যক্তি বিষয়, কিন্তু তিনি প্রকাশ্যে পার্টি অফিসে মদ খাবেন, রাস্তায় মদ খেয়ে মাতলামু করবেন, এই ধরনের ব্যক্তিদের দলীয় পদ দেবেন আপনারা, তাদেরকে পদে রাখবেন? সমাজে এই সমস্ত মানুষের গ্রহণযোগ্যতা আছে? একটু ভেবে দেখবেন তো।
আমরা তো জানি এই ধরনের মানুষকে মানুষ কি চোখে দেখে, সামনাসামনি কেউ কিছু বলে না, সেই মানে বলে না যে ঢিল মেরে গু ছড়িয়ে দুর্গন্ধ ছড়াবো না, কেউ কিছু বলতে চায় না, কিন্তু পিছনে এই ধরনের মানুষগুলোকে কতটা মানুষ অসম্মান করে, তাদেরকে মানুষ মানে পাশ দিয়ে গেলে তাড়াতাড়ি সেই পাশ কাটিয়ে চলে যায়। অথচ এই ধরনের ব্যক্তিদের আপনারা দলীয় পদ দিয়ে প্রভাব সৃষ্টি করতে দিচ্ছেন যাতে সমাজের মানুষ চুপ থাকতে বাধ্য হয়। এগুলো তৃণমূল নেতৃত্বের চোখে ধরা পড়ে না, কানে যায় না কথাগুলো? না এই ভিডিওগুলো, এই ধরনের video আজকে viral হয়েছে সেটা বাদ দিলাম, আনন্দবাজার অনলাইন প্রতিবেদন করেছে সেটা বাদ দিলাম, দলীয় নেতাকর্মীদের মাধ্যমে আপনাদের কাছে খবর যায় না, তথ্য যায় না? কেন এই ধরনের মানুষকে আপনারা লিডার করেন, যারা এলাকায় কোনো ভাবমূর্তি সঠিক নেই, যাদের মানুষ যাদেরকে পছন্দ করে না, যাদের লিডার হওয়ার কোনো যোগ্যতা নেই, অথচ সেই মানুষদের আপনারা লিডার করে দেন কেন? তৃণমূল দলে অথচ শিক্ষিত, ভদ্র, সৎ অনেক মানুষ আছে, নেই, তাদেরকে দল চেপে রেখেছে, যার জন্য বিরোধীরা বলতে পারে 1 2 3 4 তৃণমূলের সবাই চোর, এই স্লোগান শুনতে হয় আমাদের আশেপাশে। অথচ তৃণমূলে বহু মানুষ আছে, সৎ মানুষ আছে, ভালো মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে, তাদেরকে আপনারা চেপে রাখছেন। আর এই ধরনের কিছু উল্টো পাল্টা এলাকায় দালালি করে বেড়ায়, দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদেরকে আপনারা দলীয় পদ দিয়ে দিচ্ছেন, যার জন্য মানুষকে শুনতে হচ্ছে 1 2 3 4 তৃণমূলের সবাই চোর। এটা বলার সাহস, সুযোগ কেন পাচ্ছে বিরোধীরা? এটা তৃণমূল নেতৃত্বকে ভাবতে হবে। মদন মিত্র আজকে যে কয়েকদিন আগে যে অভিযোগ করছেন যে তৃণমূলে পদ পেতে গেলে, প্রার্থী পেতে গেলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিতে হয়, এরপরেও কেন এই ঘটনা তদন্ত হবে না? সম্মানীয় দর্শক, আপনারা কি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তৃণমূল নেতৃত্বকে বলবো যে আপনাদের মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছে, মানুষ বারবার আপনাদেরকে আশীর্বাদ করছে, দোয়া করছে, ভোট দিচ্ছে, তাই আপনারা সংগঠনটিকে একটু স্বচ্ছ করার চেষ্টা করুন, এতে দলের পক্ষে, সংগঠনের পক্ষে মঙ্গল হবে। সবার জন্য শুভকামনা রইল।